মেলা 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 শুরু হয়ে গিয়েছে বৃক্ষ মেলা দিনাজপুর বড় মাঠে। মেলা থাকবে সাত দিন।
বসন্ত বাতাসে। তবলার সাউন্ডটা একটু বাড়ান প্লিজ।
ভাইয়া,
বসন্ত বাতাসে।
এখানে উদ্বোধন চলছে মেলার, হচ্ছে নাচ গান অনুষ্ঠান। তার মধ্যেই দেখা হয়ে গেল আমার ভাইয়ার সাথে। মেলায় এসেছে দিনাজপুরের আশেপাশে সব সুনামধন্য নার্সারি। এক একটা স্টলে এসেছে এক একটা নার্সারি। এখানে এলেই তোমরা দিনাজপুরের সমস্ত নার্সারিকে একসাথে দেখতে পাবে এবং সমস্ত নার্সারির সব গাছগুলোকেও একসাথেই পেয়ে যাবে। একবারেই দেখে বুঝতে পারবে যে কোনটা গাছ নিলে তোমাদের ভালো লাগবে, কোনটা গাছ তোমাদের জন্য ভালো হবে। আজকে ছিল মেলার প্রথম দিন। প্রথম দিনে মেলায় এত ভিড়, এ দেখে বোঝাই যাচ্ছে দিনাজপুরের মানুষ কত গাছপ্রেমিক। মেলায় এসেছে আরও একোরিয়াম এসেছে, পায়রা এসেছে, আরও অনেক কিছু এসেছে। এক স্টলে তো খাবারও আছে, এক স্টলে ফুড আইটেমও আছে। এই ছোট্ট ছোট্ট একোরিয়ামের সাথে মাছও আছে। একোরিয়ামের পাশের দোকানে এই সুন্দর সুন্দর বনসাইগুলো উঠিয়েছে। কিছু কিছু আছে সেলের জন্য। তারপরেই আমরা চলে এলাম দিনাজপুর প্ল্যান্ট লাভার সোসাইটির স্টলে। তারা ইনডোর প্ল্যান্ট এনেছে, অনেক সুন্দর সুন্দর সব কিছু এনেছে, তাদের কাছ থেকে নিতে পারো সমস্ত ধরনের ইনডোর প্ল্যান্ট। তাদের একটা গ্রুপও আছে দিনাজপুর প্ল্যান্ট লাভার সোসাইটি নামের, সেখানে জয়েন হয়ে দেখে নিতে পারো তাদের সমস্ত ইনডোর আউটডোর প্ল্যান্ট। এখানে আরও অনেক অনেক স্টল বসেছে গাছের। এখানে প্রদর্শন দিয়েছে যে আমরা ট্রেনের লাইনের পাশে, রাস্তার পাশে এভাবে গাছ লাগিয়ে আমাদের পরিবেশ বাঁচাতে পারি। আজকে বৃষ্টি হচ্ছে, কালকেই খুব গরম পড়ছে, আবার ঝড় হচ্ছে। শীতের সময় শীত বেশি পড়ছে, গরমের সময় খুব বেশি গরম পড়ছে। এসব থেকে রক্ষা পেতে আমাদেরকে বেশি বেশি গাছ লাগাতে হবে। কোনটা ছাড়ি কোনটাকে দেখাবো, সবই অনেক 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 সুন্দর। এত এত ফলের গাছের স্টল বসেছে, এত এত ফুলের গাছে, এত এত ইনডোর গাছের, কোনটা ছাড়ে কোনটা দেখবো। যতক্ষণ তুমি মেলায় না আসবে তুমি এগুলো বুঝতেই পারবে না যে কি মিস করছো। বলাই হলো না, মেলা তো থাকছে উনিশে জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত। সবাই একবার হলেও মেলায় যাবে, কেউ মিস দিও না, না হলে কিন্তু পরে মন খারাপ হবে। কে কে গিয়েছো, কে কে যাচ্ছ এবং কি কি।